عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إنما أنا لكم بمنزلة الوالد أعلمكم فإذا أتى أحدكم الغائط فلا يستقبل القبلة ولا يستدبرها ولا يستطب بيمينه وكان يأمر بثلاثة أحجار وينهى عن الروس والرمة أو كما قال عليه الصلاة والسلام رواه البخاري। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মত, তোমাদের জন্য আল্লাহর রাসূল নিজে বলতেছেন, তোমাদের জন্য আমি নবী হলাম পিতা সমতুল্য অভিভাবক, তোমাদেরকে আমরা দিনের মাসালা মাসাইল শিক্ষা দিব। আল্লাহর রসুল বলতেছেন, এ পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি দিনের মাসলা মাসাইল শিক্ষা দিব। অপর হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। অতএব যখন নবীরা চলে যাবে তারপরেও তো আমরা আছি, আছি কিনা? এখন যে আমরা আছি, এখন আমরা কার থেকে শিখব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় সমস্ত উলামায়ে কেরামগণ, সমস্ত উলামায়ে কেরামগণ হক্কানি আলেমগণ সমস্ত নবীগণের ওয়ারিস। অতএব উম্মত, পরকালের আমল তুমি যেমনে মন চায় এমনি করলেই হবে না, আমলটা হতে হবে বেদাত মুক্ত, আমলটা আমলটা হতে হবে নবীজির সুন্নত তরিকায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, এ উম্মত, তুমি যে আমলটা করবা কিভাবে করবা, ওই আমলটা আমি এবং আমার খুলাফায়ে রাশিদিন উলামায়ে কেরাম সাহাবায়ে কেরাম যেইভাবে করে ওইভাবে তুমি করো। এ হাজির মুহতারাম হাজিরিন, এখন তো নবীগণ নাই, সাহাবায়ে কেরামগণ নাই, ইমামগণ নাই, তাবেইনগণ নাই, তাবে তাবেইনগণ নাই, এখন আমরা কার থেকে শিখব? আল্লাহর রসুল বলেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীগণের ওয়ারিশ উলামায়ে কেরাম। আম্বিয়া হলো বহু বচন নবী, নাবিউনের বহু বচন হলো আম্বিয়া। মুহতারাম হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ আছেন সমস্ত নবীগণের ওয়ারিশ উলামায়ে কেরাম। আর এই জন্যই নবীগণ যখন যে কোনো নবীকে যদি কোনো কাফের নাস্তিক গালি দেয়, এই জন্য উলামায়ে কেরাম বাংলাদেশের প্রথম জায়গায়, ঠিক না বে ঠিক? কারণ যদি কেউ আদম নবীকে গালি দেয়।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আবু বকর বাকাইলী সাহেব বিবাড়িয়া। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আবু বকর বাকাইলী সাহেব। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বে কারিম আমাদেরকে দয়া করে, মায়া করে, বড় মহাব্বত করে আল্লাহ তাআলা এই দিনই একটি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার যদি কোনো বান্দা দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশবার রহমত নাজিল করেন, দশটা গুনাহ মাফ করিয়া দেন এবং দশটি সম্মানের স্তর তাকে আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। অন্তরের অন্তঃস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমার পূর্বে যিনি আলোচনা করতেছিলেন আমার উস্তাদ সমতুল্লাহ, যিনাদের বয়ান অনেক আগ থেকে আমরা শুনি, এই সাটাইয়ের মধ্যে বৈশা বৈশা যেনাদের বয়ান শুনি, হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি হিজবুল্লাহ আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ, এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন বাংলাদেশের নন্দিত ওয়ায়েজ, যার নাম শুনলে বাতিলরা তরতর করে কাঁপে, হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি কাউসার আহমদ আশরাফি সাহেব হাফিজাউল্লাহ। উপস্থিত আছেন বাংলাদেশের আরও বিভিন্ন ওলামা একরামগণ। সম্মানিত হাজিরিন, এই এলাকার কপাল বড় ভালো, ভাগ্যবান, কারণ এই এলাকার মধ্যে যে ওলামা একরামগণ এখানে আসছেন, তিনারা এক একজন এক একটা মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা থাকেন। আর এরকম ওলামা একরামগণ এখানে আসছেন। আর আমাদের মধ্যে আজকে আসবেন যিনি, যিনাদেরকে বলা হয় অলি ইবনে অলি, অলিকুলের শিরোমণি, পীরে কামেল আল্লামা সাইদুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, বরুণার পীর সাহেব হুজুর। আরও আসবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা আশরাফ আলী হরশপুরি হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হজরতদেরকে সঠিকভাবে এখানে আয়সা পৌঁছার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে পাক থেকে এখানে আয়াত পাঠ করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। উম্মত, তোমাদের মধ্যে প্রকৃতপক্ষে জ্ঞানী, বুদ্ধিমান, আকলমন্দ ওই ব্যক্তিটাই যেই ব্যক্তিটা নিজের নফসকে নিজের তাবে বানিয়ে রাখছে, নিজের কন্ট্রোলে রাখছে এবং পরকালে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির জন্য নেক আমল করেছে, সেই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে জ্ঞানী, বুদ্ধিমান, আকলমন্দ। সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে চালাক ব্যক্তি। আমরা মনে করি তারা চালাক যারা পৃথিবীতে দান্দালি বাটপারি করে চলতে পারছে, যারা নিজের অল্প টাকাটাকে সুদের উপর লাগাইয়া অনেক টাকা করে ফেলছে, তারাই মনে হয় জ্ঞানী। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের জিলদে সানির মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসটাকে কন্ট্রোল করে রাখছে, গুনাহ থেকে বাঁচিয়ে থাকছে এবং পরকালে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির জন্য নেক আমল করেছে, সেই হলো জ্ঞানী। তো মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল তো এটা বলতে পারতেন যারা পৃথিবীতে সুখে থাকতেছে তারাই জ্ঞানী, কিন্তু এটা না বলে আল্লাহর রসুল কেন বললেন যে পরকালের জন্য যারা নেক আমল করে তারা জ্ঞানী? মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ মানুষ, তোমাদের একটা কবর আছে, মৃত্যুর পরে মানুষদেরকে যেখানে রাখা হয় ওই জায়গাটার নাম হলো কবর, আর ওই কবরের মধ্যে সকলকে যেতে হবে। মোহতারাম হাজিরিন, ওই জায়গাটার মধ্যে আমরা চিরকাল থাকতে হবে। পৃথিবীতে মানুষ চিরকাল থাকে না, পৃথিবীতে মানুষ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, অল্প দিনের জন্য এই দুনিয়াতে আসছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, আখিরাতের বাজার স্বরূপ। দুনিয়ার মধ্যে তাকিয়া আমরা দুনিয়া থেকে যা সদাই করব বাজার করে নিব। যেমন বাজার থেকে আমরা সদাই করলে বাড়িতে আনি, বাজার থেকে যা সদাই করি তাই বাড়িতে খাবার পাক হয়। যদি বাজার থেকে ভালো খাবার আনিয়া হয় তাহলে সেটা ভালো হয়, আর যদি খারাপ হয় তাহলে সেটা খারাপই হয়। মুহতারাম হাজিরিন, পরকাল যে আমাদের আছে, কবর আছে, এই কবরের মধ্যে আমরা কি নিয়ে যাব? এই কবরের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফরমান, উম্মত, পৃথিবীতে তাকিয়া গুনার কাজ সারিয়া দাও এবং নেক আমল করো, আর এই নেক আমলগুলি তুমি পৃথিবী থেকে নিয়ে আসো, আর কবরের মধ্যে যদি নিয়ে আসতে পারো তাহলে তুমি হয়ে যাবে জ্ঞানী, তোমার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর এই কবরের মধ্যে যদি তুমি নেক আমল ছাড়া আসো, গুনাহ কামাই আসো, তাহলে ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। মুহতারাম হাজিরিন, কেউ যদি বাংলাদেশ থেকে বিদেশে যায়, বিদেশে গিয়ে যদি সে তার বিদেশের বাড়িটাকে সুন্দর করে আর বাংলাদেশের মধ্যে একটা টাকাও না পাঠায়, কিছুদিন পর তাকে বিদেশ থেকে কিন্তু বের করে দেওয়া হবে, সে ঘুরে বাংলাদেশে আসতে হবে। সে যে এরকমভাবে বিদেশের বাড়িটাকে ক্ষণস্থায়ী একটা বাড়িকে এরকমভাবে সাজাইলো, যদি সে স্বর্ণ স্বর্ণ দিয়েও তার বিদেশের বাড়িটাকে সাজায়, ওই বাড়ি কিন্তু তার থাকবে না। কিছুদিন পরে সে যখন বাংলাদেশে চলে আসবে, সে খালি হাতে আসতে হবে, আর বাংলাদেশের মানুষ তাকে উলা বাদাইমা বলে ডাকবে, ঠিক না বেঠে? মোহতারাম হাজিরিন, এই জন্য প্রয়োজন হলো দুনিয়ার বাড়ির চাইতে পরকালের বাড়ি সাজানো। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, পরকাল একটা জিন্দিগি আছে, যেই জিন্দিগির মধ্যে তুমি চিরকাল থাকতে হবে। পৃথিবীতে মানুষ চিরকাল থাকে না, অতএব তুমি যেখানে চিরকালের জন্য থাকবা আর ওই জায়গাটাকে সুন্দর করা, ওই জায়গাটাকে সাজানো গুছানো, এটাই হলো বুদ্ধিমানের কাজ। বিদেশ যেমন সাজানো বুদ্ধিমানের কাজ নয়, বাংলাদেশ যেমন সাজানো বুদ্ধিমানের কাজ, ঠিক তদ্রূপভাবে পৃথিবীর বাড়িকে সাজানো বুদ্ধিমানের কাজ নয়, কবরের বাড়িকে সাজানো হলো বুদ্ধিমানের কাজ। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমাদের মধ্যে জ্ঞানী বুদ্ধিমান আকলমন্দ সেই ব্যক্তি, যেই ব্যক্তি রাত্রের বেলা ফজরের নামাজের সময় কম্বলটাকে সরাইয়া মসজিদের মধ্যে আসিয়া নামাজটা পড়ছে, সেই ব্যক্তি হলো জ্ঞানী। মোহতারাম হাজিরিন, তোমাদের মধ্যে জ্ঞানী সেই ব্যক্তি, পাশের বা এলাকার মধ্যে গান হচ্ছে, ওই গানটাকে তুমি ফেলে দিয়া আরেক এলাকার মধ্যে ওয়াজ হইতেছে, ওই এলাকার মধ্যে ওয়াজের মধ্যে আসে বসতে পারছো, তুমি হলে জ্ঞানী, কারণ তোমার পরকালটা সাজাতে আসতো তুমি এখানে, আর এখানে আসার প্রয়োজন আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদি ওয়া আল্লিমুকুম ফাইযা আতা আহাদুকুমুল গায়তা ফালা ইয়াস্তাকবিলুল কিবলাতা ওয়া লা ইয়াস্তাদবিরুহা ওয়া লা ইয়াস্তাতিবু বিয়ামিনিহি ওয়া কানা ইয়া'মুরু বিসালাসাতি আহজারিন ওয়া ইয়ানহা আনির রাউসি ওয়ার রিম্মা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাওয়াহুল বুখারী। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মত, তোমাদের জন্য আল্লাহর রাসূল নিজে বলতেছেন, তোমাদের জন্য আমি নবী হলাম পিতা সমতুল্য অভিভাবক, তোমাদেরকে আমরা দিনের মাসলা মাসাইল শিক্ষা দিব। আল্লাহর রাসূল বলতেছেন, এ পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি দিনের মাসলা মাসাইল শিক্ষা দিব। অপর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। অতএব যখন নবীরা চলে যাবে তারপরেও তো আমরা আছি, আছি কিনা? এখন যে আমরা আছি, এখন আমরা কার থেকে শিখব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই সমস্ত উলামায়ে কেরামগণ, সমস্ত উলামায়ে কেরামগণ হক্কানি আলেমগণ সমস্ত নবীগণের ওয়ারিস। অতএব উম্মত, পরকালের আমল তুমি যেমনে মন চায় এমনি করলেই হবে না, আমলটা হতে হবে বেদাত মুক্ত, আমলটা আমলটা হতে হবে নবীজির সুন্নত তরিকায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। এ উম্মত, তুমি যে আমলটা করবা কিভাবে করবা, ওই আমলটা আমি এবং আমার খুলাফায়ে রাশিদিন উলামায়ে কেরাম সাহাবায়ে কেরাম যেইভাবে করে ওইভাবে তুমি করো। এ হাজির মুহতারাম হাজিরিন, এখন তো নবীগণ নাই, সাহাবায়ে কেরামগণ নাই, ইমামগণ নাই, তাবেইনগণ নাই, তাবে তাবেইনগণ নাই, এখন আমরা কার থেকে শিখব? আল্লাহর রসুল বলেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীগণের ওয়ারিশ উলামায়ে কেরাম। আম্বিয়া হলো বহু বচন নবী, নাবিউনের বহু বচন হলো আম্বিয়া। মুহতারাম হাজিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ আছেন সমস্ত নবীগণের ওয়ারিশ উলামায়ে কেরাম। আর এই জন্যই নবীগণ যখন যে কোনো নবীকে যদি কোনো কাফের নাস্তিক গালি দেয়, এই জন্য উলামায়ে কেরাম বাংলাদেশের প্রথম জায়গায়, ঠিক না বেঠিক? কারণ যদি কেউ আদম নবীকে গালি দেয়, আমরা জাগার প্রয়োজন ছিল না। কেউ ঈসা নবীকে গালি দিলে আমরা জাগার প্রয়োজন ছিল না। কেউ মুসা আলাইহিস সালামকে গালি দিলে আমরা জাগার প্রয়োজন ছিল না। যেহেতু আল্লাহ রসুল বলছেন আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া হলো নবী নাবিউনের বহুবচন, অর্থাৎ সমস্ত নবীগণ, সমস্ত নবীগণের ওয়ারিশ হলো এই উলামায়ে কেরাম। অতএব যখনই কোনো বাতেল নবীকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে, উলামায়ে কেরামকে নিয়ে কটূক্তি করে, তখনই এই বাংলার জমিনের উলামায়ে কেরাম আন্দোলনের মধ্যে নামে, ঠিক না বেঠে? আর এই উলামায়ে কেরাম দিনের পাহারাদার। মোহতারাম হাজিরিন, কিভাবে আল্লাহ তাআলা দিনটাকে সাজাইছে, ধর্মটাকে সাজাইছে, এটা একমাত্র নবীগণ জানতেন। নবীগণের পরে সাহাবায়ে কেরামগণ জানতেন, সাহাবায়ে কেরামগণের পরে ইমাম তাবিঈনগণ জানতেন, তাবিঈনগণের পরে তাবে তাবিঈনগণ, তাবে তাবিঈনগণের পরে ইমামগণ, আইমে মুজতাহিদিনগণ, ওনারা জানতেন। তারপরে যারা জানেন তারা হলো উলামায়ে কেরাম, ঠিক না বেঠিক? আর এই উলামায়ে কেরাম একটা প্রতিষ্ঠান করে লাগছে মাদ্রাসা, আর ওই মাদ্রাসার মধ্যে আমরা গিয়া এগুলি শিখতে হবে। এখন আমরা যারা মাদ্রাসার মধ্যে যাইতে পারি না, তাদের জন্য এই মাহফিলগুলি একটা নিয়ামত কিনা? এই মাহফিলগুলি একটা নিয়ামত। এই জন্য আল্লাহর রসুল বলেন, উম্মত, এই এলাকার মধ্যে, কোন এলাকার মধ্যে যদি একটা মাহফিল হয়, একটা দিনের মজলিস হয়, তাহলে তুমি ষাট বছর নফল ইবাদত করে যে সওয়াব পাইলা, তুমি যদি এরকম একটা মজলিসের মধ্যে আসিয়া উলামায়ে কেরামের সামনে বসো এবং কিছু কথা শোনো, ষাট বছর নফল ইবাদত করলে যেই সওয়াব হলো, তার চেয়ে অধিক সওয়াব তুমি অল্প কিছুক্ষণ বসার কারণে পাইবা। এই জন্য এটা এখানে যাই এসে আমরা বুঝতে পারছি এটা জ্ঞানী লোকের কাজ কিনা, এটা বুদ্ধিমানের কাজ। আর বুদ্ধিমান তারাই যারা অল্প কষ্টের মাধ্যমে বেশি কিছু অর্জন করতে পারে, আমরা তাদেরকে বুদ্ধিমান বলি না। আর এটা ইসলামের শরীয়তে আসে, যেই ব্যক্তি অল্প অল্প আমল করিয়া পরকালের জন্য নেক আমলটা জমায় লাইতে পারছে, সেই ব্যক্তি হলো জ্ঞানী, ঠিক না বেটে? মোহতারাম হাজিরিন, আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর সময়টা যখন চলে আসবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাকরাত অবস্থায় আজরাইল এসে আমাদের পাশে বসবেন। আজরাইল তাদের সঙ্গে, মানুষের সঙ্গে দুই রকম ব্যবহার করে। যেই ব্যক্তি হবে নেককার, আল্লাহ বলবেন, এরে আজরাইল, তুমি যে মনতলা যাইতেছ, রাজাপুর যাইতেছ, ওই এলাকার মধ্যে যার রুহটাকে তুমি আনতে যাইতেছ, সেই বান্দাটা হলো নেককার, আমি আল্লাহর ওলি, তাকে যে তুমি আনতে যাইতেছ। আল্লাহর রাসূল তো অপর হাদিসের মধ্যে বলছেন, আল মাউতু তুহফাতুল মুমিনিন, মাউতটা হলো মুমিনদের জন্য তুহফা, হাদিয়া। হাদিয়া তো তাদেরকে দেওয়া হয় যারা আমি আল্লাহর বন্ধু হবে, ঠিক না বেঠে? আর মুমিন যারা, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। অতএব জান্নাতের চাইতে বড় হাদিয়া আর কিছু হতে পারে না, জান্নাতের চাইতে বড় সুসংবাদ আর কিছু হতে পারে না। মুমিনের রূহ যখন কবজ করতে আসে, ওই সময় আল্লাহ ডাক দিয়ে বলেন, এ আজরাইল, যাইতেছ যে বান্দার কাছে, সেই বান্দাটা হলো উলি, সেই বান্দাটা হলো নেককার, সেই বান্দাটা ফরেজগার, সেই বান্দাটা আমল করত। এ ফেরেশতা, আমার জান্নাত থেকে জান্নাতের সিনারিটা লইয়া যাও, সঙ্গে করে জান্নাত থেকে পাঁচশত জান্নাতি ফেরেশতা লইয়া যাও, আর আসমান থেকে একটা গালিসা, লাল গালিসা ওই বান্দার ঘর পর্যন্ত লইয়া যাও। মিশকাতুল মাসাবিহের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, উম্মত, ওই নেককারের মৃত্যুর সময় পাঁচশত জান্নাতি ফেরেশতা তারা এরকমভাবে আহলান সাহলান দিতে থাকে, আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া তার চোখ বরাবর জান্নাতের সিনারিটা তুলে ধরে। হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, সে যেই অবস্থায় থাকুক না কেন, তার চোখ বরাবর উপর দিকে জান্নাতের সিনারিটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরে তোলেন। যখন সে জান্নাতের সিনারিটা দেখে, সে জান্নাতের সিনারির ভিতরে ঢুকিয়ে যায়, সে অন্তরে মনে মনে ভাবে, আমি ওইরকম রুমটার মধ্যে যাইতেছি, রুমটার দিকে সে যাইতেছে যাইতেছে। এরকম সময় আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে আজরাইল, এইটাই হলো মোক্ষম সময়, উত্তম সময়। এই আনন্দিত অবস্থায় আমার বান্দার রুহটাকে কবজ করে ফেলো। আর তার ভিতর থেকে রুহটা লাফাইতে শুরু করে। হাদিসের মধ্যে আসছে, তার ভিতর থেকে রুহটা লাফাইতে শুরু করে, কখন ওই জান্নাতটা ধরবে, কিভাবে ওই জান্নাতটা ধরবে, ওই জান্নাতে কখন যাবে। সে আল্লাহর কাছে আরজ করতে থাকে, ও আল্লাহ, আমি ওই জান্নাতের মধ্যে যেতে চাই, আমাকে তাড়াতাড়ি ওই জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও। ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে থাবা দিয়া তার রুহটাকে কবজ করে ফেলে। মানুষ সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মুহতারাম হাজিরিন, মৃত্যুটা অনেক কষ্টকর। যার মৃত্যু কষ্টকর হয়, তার দুনিয়াটায় যদি কোনো ব্যক্তিকে আর কবরের আযাব নাও দেওয়া হয়, তার মৃত্যুর সময় যে কষ্ট হয়, ওই কষ্টটাই তার গুনার কাফারা হয়ে যায়। তো এত কষ্ট হয় মৃত্যুর সময়। আল্লাহর রসুল বলেন, উম্মত, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, ভিজা তুলাকে গরম আং লোহাকে, ভিজা তুলাকে যখন গরম লোহা দ্বারা টান দেওয়া হয়, দিলে এই লোহাটা যখন এই ভিজা তুলাটার মধ্যে লাগে সেট সেট যেমন আওয়াজ করে, ঠিক তদ্রূপভাবে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগারের রূহটা কবজ করবেন, এরকম সাত সাত করে আওয়াজ করবে, এমন কষ্ট হবে। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, উম্মত, মৃত্যুর সময় যদি গুনাহগার হয়ে যাও, তোমার রূহটা কবজ করা এমন কষ্টকর হবে যেমন একটা জীবন্ত একটা জীবিত একটা বকরি থেকে তার চামড়াটা খুলে ফেললে যেমন কষ্ট হয়, ঠিক তদরূপ একটা গুনাহগারের রূহ কবজ করা এমন কষ্ট হয়। নাউজুবিল্লাহ, জোরে কন। মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল বলেন, যদি সে নেককার হয়, ফেরেশতাগণ তার রূহটাকে নিয়ে আহলান সাহলান বলে এই লিনের দিকে নিয়ে যায়। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সঙ্গে সঙ্গে তাকে জান্নাত বা জাহান্নাম দেওয়া হয় না, তবে তাকে জান্নাত বা জাহান্নামীদের কাতারে রাখা হয়। আর ওইখান থেকে ওইখানে তাকিয়া তাকিয়া তারা জান্নাত এবং জাহান্নামের কষ্ট ভোগ করতে থাকে। জান্নাতি হলে জান্নাতের সুখ আরামায়েশ ভক্ষণ করতে থাকে, আর যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামের কষ্ট ভোগ করতে থাকে। আর এটা একমাত্র রাখার একটা কারণ হলো আল্লাহর নাম রহমান। মোহতারাম হাজিরিন, মানুষ মৃত্যুর পরে যদি সাথে সাথে তাকে জান্নাতি বলা বা জাহান্নামী বলে ঘোষণা দিয়ে দেওয়া হতো, জান্নাতি যারা তাদের তো কপাল ভালো, কিন্তু যারা জাহান্নামী তাদের তো কপাল খারাপ, তারা সারা জীবন জাহান্নামে জ্বলতে হতো। কিন্তু আল্লাহর রসুল একটা ফায়দা, আল্লাহ তাআলা তার নাম রহমান, সে অতি দয়ালু, আল্লাহ অতি দয়ালু, এই জন্য আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জাহান্নাম দেয় না, তবে জাহান্নামের শাস্তি দিতে থাকে। মোহতারাম হাজিরিন, কেন তাকে জাহান্নামে দেয় না? এর বিশেষ একটা কারণ হলো তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী কিন্তু পৃথিবীতে জীবিত আছে, আছে কি না? আমি আপনি গুনাহ যতই করি না কেন, আমি মারা যাওয়ার পরে কমপক্ষে আমার ছেলে মেয়ে একদিন হলো আমার জন্য কান্না করে আল্লাহর কাছে দোয়া করবে, ঠিক না বেটে? আর আল্লাহ তাআলা এই সুযোগটার জন্য এরকম একটা মাহফিল, মাহফিলের যদি কোনো ব্যবস্থা হয়, আপনার আমার কত আত্মীয় স্বজন কবরে চলে গেছে না? আজকে এই মাহফিলের দোয়ার সময় আমি আপনি আমার পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করব না? এই যে দোয়াটা করব, আল্লাহ বলেন, বান্দা, শুধু আমি এই দিনটার জন্য, এই দোয়াটার আশায় আমি তোরা জাহান্নামী বানাইছি না। আমি শুধু এই সময়টার জন্য তোর ছেলে, তোর মেয়ে, তোর আত্মীয় স্বজন, বা তুই যদি এলাকার মানুষের সাথে ভালো ব্যবহার করে আসিস, আল্লাহর রসুল, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে মুমিন সেই ব্যক্তি, মুসলমান সেই ব্যক্তি যার হাত মুখ হইতে অপর মুসলমান নিরাপদে থাকে। আর আল্লাহর রসুল আরেক হাদিসে বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুহতারাম হাজিরিন, আমি যদি আমার এলাকাবাসীর সঙ্গে ভালো একটা ব্যবহার করে যেতে পারি, আমার সন্তানের তাক বা না তাক, আমার সন্তানের আমার জন্য দোয়া করুক বা না করুক, আমার এলাকাবাসী আমার জন্য দোয়া করবে কিনা?
আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারী সাহেব রহমতুল্লাহ আলাই, প্রসিদ্ধ মুখ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, ওনারা মারা গেছে অনেক দিন হয়ে গেছে না? আজকে পর্যন্ত এমন কোনো রমজান নাই, এমন কোনো মাস নাই যেই মাসে তাদের জন্য দোয়া হয় না, যেই রমজানে তাদের জন্য কোরআন খতম হয় না, এমন কোনো ভালো কাজ নাই যেই কাজের মধ্যে তাদের জন্য দোয়া করা হয় না। কেন ভাই? প্রত্যেকটা কাজের মধ্যে তাদের জন্য দোয়া করা হয়। দোয়া করার মূল কারণ হলো তারা নিজেকে এমনভাবে গঠন করছে, কারো মনে কষ্ট দিছে না এবং পরকালের জন্য তারা নেক আমল করত। দুনিয়াকে তারা পিছনে ফেলাইছে এবং কবরটাকে তারা সামনে রাখছে। এই জন্যই আনসারী সাহেব রহমতুল্লাহ আলাই মারা গেছে, তার জানাজার মধ্যে পুরো লকডাউনও লক্ষ লক্ষ মানুষ হয়েছে, ঠিক না বেটে? আহমদ শফি সাহেব মারা গেছে, তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, বড় হুজুরের সানি আল্লামা মনিরুজ্জামান সিরাজি, তার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে। পুরো সিলেট কুমিল্লার রুট পুরাটা ব্লক করিয়া জানাজার মধ্যে মানুষে ভরা। কেন হয়েছে ভাই? তারা পরকালের জন্য নেক আমল করেছে। এই জন্য আসুন আমরাও এরকমভাবে নিজেকে গঠন করে করি করে তুলি, যেন আমরা মারা যাওয়ার পরে আমাদের জন্য আমাদের আত্মীয় স্বজন দোয়া করে, এলাকাবাসী দোয়া করে, আমার নাম শুনলে যেন বলা হয় রহমতুল্লাহি আলাই, রহিমাউল্লাহ, আমার নাম শুনলে যেন এরকম কথা না বলা হয় যে লাআনাতুল্লাহি আলাই। এমনও বাংলাদেশের মানুষ মারা গেছে যাদের নাম শুনলে মানুষে বলে লাআনাতুল্লাহি আলাই, অর্থাৎ আল্লাহর লানত গজব তাদের উপর বর্ষিত হোক, নাউজুবিল্লাহ জোরে কন। আর আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারীর নাম লইলে রহমতুল্লাহি আলাই বলে, আহমদ শফি সাহেবের নাম লইলে রহমতুল্লাহি আলাই বলে, এলাকার ওলামায়ে কেরাম মারা গেলে রহমতুল্লাহি আলাই বলে, অর্থাৎ আল্লাহ তাদের উপর রহম করুন। অতএব ভাই আমাদেরও নেক আমল করার দরকার আছে, কারণ আমরা এখন মরিয়া যাব, আমাদের সামনে মরণ, আমাদের সামনে মরণ, এই মরণের জন্য আমরা প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের দাওয়াতি মেহমানগণ একের পর এক।